পশ্চিমবঙ্গ সমবায় বাঁচাও মঞ্চের প্রতিষ্ঠা দিবসে অবিলম্বে সর্বস্তরের সমবায়গুলির নির্বাচন, বাঁকুড়া জেলা কেন্দ্রীয় সমবায় ব্যাংকের পনেরো কোটি সহ বিভিন্ন সমবায় সংস্থায় লুট হয়ে যাওয়া টাকা পুনরুদ্ধার ও লুটের সাথে যুক্তদের শাস্তি প্রদান, সমবায়গুলিতে কৃষকদের কাছ থেকে ধান কেনার উপযুক্ত পরিকাঠামো গড়ে তোলা, চার শতকরা সুদে কৃষকদের ঋণ প্রদান, মাইক্রো ফিনান্স কোম্পানিগুলির ঋণ প্রদানের নামে সমস্ত দাদাগিরি বন্ধ, সমবায়গুলির উন্নয়নের স্বার্থে বৈদ্যনাথন কমিটির সুপারিশ কার্যকরী করা সহ দশ দফা দাবিতে ডেপুটি রেজিস্ট্রার অফ কোঅপারেটিভ সোসাইটিজকে এক গণ ডেপুটেশনে সামিল হলেন বাঁকুড়া জেলার সমবায়ীরা। বিষয়গুলিতে কার্যকরী পদক্ষেপের অনুরোধ জানিয়ে জেলা প্রশাসনের সর্বোচ্চ আধিকারিক হিসেবে এই স্মারকলিপির অনুলিপি দেওয়া হলো বাঁকুড়ার জেলা শাসককেও। প্রতিকূল আবহাওয়ায় বৃষ্টির মধ্যেও বেলা বারোটায় বাঁকুড়া মাচানতলায় বঙ্গ বিদ্যালয় ময়দানে সমবেত হয়ে মিছিল করে সমবায়ীরা এসে সমবেত হন বাঁকুড়ার ডিআরসিএস এর অফিসের সামনে। সেখানে সংগঠনের জেলা সভাপতি আশিত শর্মার পৌরোহিত্যে অনুষ্ঠিত এক সংক্ষিপ্ত সভায় দাবিগুলির যৌক্তিকতা তুলে ধরে বক্তব্য রাখেন জেলা সম্পাদক তরুণ রাজ ও রাজ্য কমিটির সদস্য প্রদীপ মুখার্জি। সবুজ প্রেমীদের জন্য সুখবর, আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে বিভিন্ন ধরনের চারা গাছের বিপুল সম্ভার নিয়ে হাজির পুষ্পলতা নার্সারি।
এখানে শীতকালীন বিভিন্ন ধরনের ফুলের চারাগাছ যেমন ইনকা গাঁদা, চন্দ্রমল্লিকা, গজেনিয়া, ডালিয়া, ডায়ান্থাস, এস্টার, জবা, গোলাপ ইত্যাদি নানান ধরনের ছোট চারাগাছ ও রেডিমেড চারা পাওয়া যায়।
এছাড়াও দেশ বিদেশি ফলের চারা যেমন আম, জাম, কাঁঠাল, পেয়ারা, ভিয়েতনামি নারকেল, ভিয়েতনামি মালটা, থাইপিং পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা, ব্লাড মালটা, পার্সিমন, kiwi, H R M N ninety nine apple, আঙ্গুর, লিচু সহ নানান ধরনের গাছের সম্ভার রয়েছে এই নার্সারিতে।
সকল প্রকার দেশি ও বিদেশি ফুল ও ফলের চারাগাছ পাইকারি ও খুচরা দরে বিক্রি করা হয়। গাছ লাগানোর জন্য যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন আমাদের এখানে।
তাহলে আর দেরি কেন? আপনার পছন্দের চারা গাছ পেতে আজই চলে আসুন আমাদের নার্সারিতে। আমাদের ঠিকানা পুষ্পলতা নার্সারি, লাগাপাড়া, এমটিপিএস, বাঁকুড়া। যোগাযোগ নম্বর eight nine six seven double eight two double nine zero এবং seven nine zero eight four five eight five zero five. আজই চলে আসুন আমাদের নার্সারিতে। আমাদের ঠিকানা পুষ্পলতা নার্সারি, লাগাপাড়া, এমটিপিএস, বাঁকুড়া। যোগাযোগ নম্বর eight nine six seven double eight two double nine zero এবং seven nine zero eight four five eight five zero five.